বিয়ে বাড়ি যাওয়ার জন্য আমি কী কী makeup ইউজ করেছিলাম, কীভাবে আমি মেকআপটা করেছিলাম সেটাই আজকে শেয়ার করব তোমাদের সাথে। প্রথমেই দেখো আমি সুইস বিউটির একটা টিস্যু পেপার দিয়ে মুখটা ভালোভাবে ক্লিন করে নিয়েছি। নেক্সট আমি অ্যাপ্লাই করেছি লোটাসের একটা টোনার। তো টোনারটা ইউজ করার পরে তো কিছুক্ষণ মুখটাকে ছেড়ে দিতে হবে না, যাতে মুখটা একটু শুকিয়ে যায়। সেই টাইমটা আমি একটু ঠোঁটে ভেসলিন লাগিয়ে নিলাম। আর চুল ছাড়াতে তো আমার মোটেই ভালো লাগে না, তাই ওটাকে আমি লাস্টেই করি। আর ভেবেই পাই না এত বড় চুল নিয়ে আমি কী করব। এরপরেই দেখো আমি লোটাসের একটা সিরাম ইউজ করে নেওয়ার পর একটা প্রাইমার লাগিয়ে নিয়ে আইব্রোটা ফিল আপ করে নিলাম। যদিও মনে হয় আমার দরকার পড়ে না, তাও একটু ঢং করে একটু আঁচড়ে নিলাম, যেহেতু চুল আঁচড়াবো আর ভুরুটাকে আঁচড়াবো না, তাই আর কি। এরপরেই ফিটমির মেকআপটা ইউজ করে নিচ্ছি মুখেতে। আর আমার এই মেকআপটা এত ভালো লাগে যে কী বলবো। আর আমার মতো কার কার তোমাদের মেকআপটা ভালো লাগে অবশ্যই জানিও। আর দেখো আমি তোমাদের পার্থক্যটাও দেখিয়ে দিলাম, কত ভালো লাগছে মুখে, কি সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। এরপরই আমি আই শ্যাডো নিয়ে নিলাম, কিন্তু কোন কালারটা নেবো প্রথমে বুঝতে পারছিলাম না। তারপর একটা যে কোনো একটা কালার নিয়ে আমি আই শ্যাডোটা কমপ্লিট করলাম। এরপরই ব্লাশার দিয়ে নিলাম। এটা আমার একটা পুরোনো লিপস্টিক দিয়ে আমি ব্লাশার করেছি, তো যাই হোক, হ্যাঁ দেখো আমি এটাকে ব্লেন্ড করে নিলাম ব্লাশারটা। আর এরপরে আমি হাইলাইটার দিয়ে নিয়েছি। হাইলাইটার প্রথমে কোনটা দেবো বুঝতে পারছিলাম না, কেন এই সব প্রোডাক্টই আমার মায়ের। আমার কাছে এত প্রোডাক্ট এখানে বিয়ের পর ছিল, বাট মা যেহেতু makeup আর্টিস্ট, তো মায়ের জিনিসগুলো আমার ইউজ করতে বেশি ভালো লাগে। মা আমাকে বলে দিয়েছিল কেমনভাবে ইউজ করতে হবে সব। আমি তো প্রফেশনাল makeup আর্টিস্ট নই আমার মায়ের মতো, তাই মায়ের কাছ থেকে সব টিপস নিতে হয়েছিল। আর যেহেতু দেখো আমার কোনো ফোন রাখা স্ট্যান্ড নেই, তাই একটু ভিডিওটা হয়তো একটু অন্ধকার অন্ধকার এসেছে, তোমরা একটু প্লিজ মানিয়ে নিও। আর নেক্সট আমি অফ ক্যামেরাতে আইলাইনার লাগিয়ে নিয়েছিলাম। লিপস্টিকটা আমি তারপরে পরেছিলাম, সেই ক্লিপটা নেওয়া হয়নি। আর ফিক্সার দিয়ে মুখটাকে সেট করে নিয়ে চুলটা অফ ক্যামেরায় কী করবো বুঝতে পারছিলাম, তো অনেকক্ষণ টাইম লেগে গেছিলো। তো যাই হোক, আমি আজকে পুরো রেডি হয়ে গেছি। আমার এই ফুল লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা আমার মতো এরকম কে কে বিয়েবাড়ি পেতে খুব ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে লিখো, ঠিক আছে? আজকের মতো এইটুকুই, নেক্সট পার্টে আবার দেখা হচ্ছে। টাটা।